চলতি অর্থবছরের প্রথম ৪ মাসে এক উদ্বেগজনক চিত্র সামনে এসেছে। জুলাই থেকে অক্টোবর এই ৪ মাসে বিশ্বের গুরুত্বপূর্ণ ৪ উন্নয়ন অংশীদার ভারত, চীন, জাপান ও রাশিয়ার কাছ থেকে বাংলাদেশ একটি নতুন ঋণের প্রতিশ্রুতিও পায়নি। অর্থাৎ এই সময়ের মধ্যে এসব দেশের অর্থায়নে কোনো নতুন প্রকল্প চূড়ান্ত হয়নি। বৈদেশিক অর্থনীতির ওপর নির্ভরশীলতার মধ্যে এমন স্থবিরতা দেশের জন্য নিঃসন্দেহে দুশ্চিন্তার বার্তা বহন করে। তবে এর মাঝেও স্বস্তির জায়গা হল, নতুন প্রতিশ্রুতি না এলেও আগের প্রকল্পগুলোর অর্থছাড় অব্যাহত রেখেছে দেশগুলো। রাশিয়া ছাড় করেছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে সর্বোচ্চ ৪০ কোটি ৭৭ লাখ ডলার। বিশ্বব্যাংক থেকেও এসেছে ৪০ কোটি ৫২ লাখ ডলার। এডিবি দিয়েছে প্রায় ২৫ কোটি ডলার। চীন ও ভারত যথাক্রমে ১৯ কোটি ও ৮ কোটি ডলার ছাড় করেছে। জাপান দিয়েছে ৮ কোটি ডলার। তবুও প্রশ্নটা থেকেই যায়, নতুন প্রতিশ্রুতি কেন নেই? অর্থনৈতিক সম্পর্ক বিভাগ আজ যে প্রতিবেদন প্রকাশ করেছে তাতে স্পষ্টই বোঝা যায়, বিদেশি সহায়তা কমে যাওয়ার চাপ দেশের ওপর ধীরে ধীরে বাড়ছে। নতুন অর্থায়নের সংকটের বিপরীতে প্রকল্প বাস্তবায়নের গতি, ডলারের সংকট, অভ্যন্তরীণ অর্থনৈতিক চাপ সব মিলিয়ে বৈদেশিক অর্থনীতির জন্য সময়টা সহজ নয়। ইআরডির তথ্য বলছে, চলতি অর্থবছরের ৪ মাসে বাংলাদেশ মোট পেয়েছে মাত্র ১২১ কোটি ডলারের প্রতিশ্রুতি। এর মধ্যে সবচেয়ে বেশি এসেছে এডিবির কাছ থেকে, ৫৮ কোটি ডলার। বিশ্বব্যাংক দিয়েছে সামান্য বেশি, ১ কোটি ডলার। বাকি সংস্থাগুলো মিলিয়ে দিয়েছে ৬১ কোটি ডলারের প্রতিশ্রুতি। অথচ গত অর্থবছরের একই সময়ে প্রতিশ্রুতি ছিল ২৫০ কোটি ডলারের বেশি। অর্থাৎ এক বছরের ব্যবধানে প্রতিশ্রুতি কমেছে প্রায় ১০০ কোটি ডলার। এমন প্রেক্ষাপটে আরেকটি কঠিন বাস্তবতা সামনে আসে। ঋণ ছাড়ের তুলনায় ঋণ পরিশোধের পরিমাণ দ্রুত বাড়ছে। ৪ মাসে মোট ঋণ ছাড় হয়েছে ১৬৭ কোটি ডলার, অথচ ঋণ পরিশোধে খরচ হয়েছে ১৫৮ কোটি ডলার। এর মধ্যে আসল ছিল ১০২ কোটি ডলার আর সুদ ছিল ৫৬ কোটি ডলার। প্রতিটি দিন যেন ঋণ পরিশোধের চাপকে আরও ভারী করে তুলছে। বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা, ভৌগোলিক রাজনৈতিক পরিবর্তন, বৈদেশিক মুদ্রার বাজারের অস্থিরতা সব একসঙ্গে মিলিয়ে বাংলাদেশের বিদেশি সহায়তার পথকে কঠিন করে তুলছে। নতুন ঋণের প্রতিশ্রুতি না পাওয়ার অর্থ হল উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে শ্লথগতি, আর দীর্ঘমেয়াদে এটি অর্থনীতির ওপর আরও চাপ সৃষ্টি করবে, এতে সন্দেহ নেই। বাংলাদেশ যে মুহূর্তে অর্থনৈতিক পুনরুদ্ধার, ডলার সংকট মোকাবিলা এবং উন্নয়ন প্রকল্পের টেকসই অগ্রগতির জন্য বিদেশি সহায়তার দিকে তাকিয়ে আছে, ঠিক সেই মুহূর্তে বড় অংশীদারদের নীরবতা নিঃসন্দেহে চিন্তার কারণ। সামনের মাসগুলোতে পরিস্থিতি কোন দিকে যায়, এখন সেটাই দেখার অপেক্ষা।